আরব আমিরাতে এশিয়া কাপের প্রথম ম্যাচে হংকংয়ের বিপক্ষে বাংলাদেশের প্রথম ম্যাচে জয় এসেছে স্বস্তিদায়কভাবেই। তবে জয়ের মধ্যেও আছে সমালোচনার জায়গা। ভারতের সাবেক ওপেনার ও ক্রিকেট বিশ্লেষক ওয়াসিম জাফর মনে করছেন, হংকংয়ের বিপক্ষে বাংলাদেশ খেলেছে অপ্রয়োজনীয়ভাবে রক্ষণাত্মক এবং ভীতু ক্রিকেট। সাবেক এই ক্রিকেটারের মতে, এমন প্রতিপক্ষের বিপক্ষে ভয় ডরহীন ও আক্রমণাত্মক ব্যাটিংয়ের মাধ্যমেই ম্যাচ শেষ করা উচিত ছিল। জাফর বলেন, লিটন দাস এবং তৌহিদ হৃদয়ের ৯৫ রানের জুটি বাংলাদেশের জন্য সুযোগ তৈরি করেছিল। তখনই দল চাইলে ১৫ বা ১৬ ওভারের মধ্যেই ম্যাচ শেষ করতে পারত, কিন্তু সেই সুযোগ কাজে লাগানো হয়নি। শেষ পর্যন্ত ম্যাচ শেষ করতে হয়েছে ১৭.৪ ওভারে, যা তার মতে ২ ওভার আগেই শেষ করার মতো পরিস্থিতি ছিল। দ্রুত ম্যাচ শেষ করা নিয়ে তিনি আরও বলেন, বাংলাদেশের উচিত ছিল দ্রুত ম্যাচ শেষ করা। দুর্বল প্রতিপক্ষের বিপক্ষে রক্ষণাত্মক খেলার কোনো মানে নেই। বিশেষ করে এটি ছিল টুর্নামেন্টের প্রথম ম্যাচ, তাই এখান থেকে একটি বার্তা যাওয়া উচিত ছিল যে বাংলাদেশ আক্রমণাত্মক ক্রিকেট খেলতে প্রস্তুত। পিচের বিষয়েও মন্তব্য করেছেন জাফর। তার মতে, উইকেট একেবারেই কঠিন ছিল না। হংকংয়ের বোলাররা বল করছিলেন ১১৫ থেকে ১২০ কিলোমিটার গতিতে, যেখানে বিশ্বের শীর্ষ দলগুলো সাধারণত আরও বেশি গতির বলে অভ্যস্ত। তবুও বাংলাদেশ শুরুতে ২ উইকেট হারানোর পর নিরাপদ কৌশল বেছে নেয়। সম্ভবত নেট রান রেটের চেয়ে ম্যাচ নিশ্চিত করাকেই বেশি গুরুত্ব দিয়েছে তারা। তবে টাইগার অধিনায়ক লিটন দাসের ব্যাটিংয়ের প্রশংসা করেছেন ভারতের এই সাবেক ক্রিকেটার। তিনি বলেন, লিটন শুরুতে ধীরে খেললেও পরে বোলারদের দারুণভাবে সামলেছে, স্মার্ট ব্যাটিং করেছে। হৃদয়ের হয়তো কিছুটা কষ্ট হচ্ছিল, তবে সেও গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। ভবিষ্যতের দিকে তাকিয়ে জাফর বিশ্বাস করেন, আফগানিস্তান ও শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ ভিন্ন রকম ক্রিকেট খেলবে। এই দুই দলের বিপক্ষে তারা নিয়মিত খেলে, তাই ব্যাটাররা বোলারদের কৌশল সম্পর্কে ভালো জানে। ফলে পরের ম্যাচগুলোতে আরও আত্মবিশ্বাসী ও নির্ভীক বাংলাদেশকে দেখা যাবে বলে আশা প্রকাশ করেছেন তিনি। জাফরের মতে, জয় ভালো হলেও বাংলাদেশের বার্তা দেওয়ার সুযোগ হাতছাড়া হয়েছে। প্রথম ম্যাচেই তারা যদি আক্রমণাত্মক ক্রিকেট খেলত, তবে প্রতিপক্ষ যেমন চাপে পড়ত, তেমনি দলের আত্মবিশ্বাসও আরও বেড়ে যেত। ফারদিন রহমান সকাল, BDCricTime.